আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। এই গরমে মন জুড়ানো প্রাণ ঠান্ডা করা ফালুদা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে এরকম মজাদার এক বাটি ফালুদা হলে কি আর লাগে। ফালুদাটা আমি কিভাবে তৈরি করেছি সব বিস্তারিত আপনাদেরকে দেখাই দেবো। চলুন মূল ভিডিওয় চলে যাওয়া যাক। ফালুদা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে খাঁটি গরুর দুধ নিয়ে নিছি, 2 লিটার গরুর দুধ নিয়ে নিছি। এই 2 লিটার গরুর দুধ আমি 1 লিটার করে ফেলাবো জাল দিয়ে। আপনারা চাইলে লিকুইড দুধ কেনাটাও নিতে পারেন, যে যেমন পারেন সে সেইভাবে দুধটা নিয়ে নিতে পারেন। আমি প্রথমে এই দুধটা খুব ভালোভাবে জাল দেব। 1 লিটার দুধ হওয়া আসা পর্যন্ত আমি অপেক্ষা করব এবং ততক্ষণ আমি জাল দিতে থাকবো। আর এই কিছুক্ষণ পর পর এভাবে নাড়াই দেবো। আধা লিটার দুধ কমে গেছে। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে জাল দেব। বাকি আধা লিটার কমার পরে ফিরছি। আর কিছুক্ষণ পর পর এইভাবে আমি নাড়াই দেব। আপনারা চাইলে আধা কেজি লিকুইড দুধের মধ্যে 1 কাপ গুঁড়ো দুধ দিয়েও এই মালাইটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে গরুর দুধ আছে, এই জন্য আমি এটা এইভাবে করে নিচ্ছি। এইখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার চুলোটা বন্ধ করে দিচ্ছি। 1 লিটার হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামাই রাখবো। নামাই রাখলে আরও বেশ কিছুটা কমে যাবে। আমি এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে জেলি তৈরি করে নেব। এই জন্য আমি এখানে আধা কাপ পানি নিছি। এখানে নর্মাল পানি আমি নিয়ে নিছি। এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ভালোভাবে মিশাই নেব। মিশাই নেওয়া হয়ে গেছে দেখুন। এর মধ্যে আমি এই পর্যায়ে আমি আগার আগার দিয়ে দেব। দেখুন, এইখানে আমি 2 চামচ আগার আগার দেব। এবার ভালোভাবে এটা মিশাই নেব। মিশাই নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলোটা ধরাই দিচ্ছি। এবার আমি এটা এইভাবে নাড়াতে থাকবো এবং উতলানো পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না উতলাবে ততক্ষণ আমি এভাবে নাড়াতে থাকবো। উতলাই গেছে। এবার এভাবে আমি আরও 2-3 মিনিট নাড়াবো, তারপরে আমি বন্ধ করে দেব। এ পর্যায়ে আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার 1 কোয়া লেবুর রস দিয়ে দিচ্ছি।
এবার মিশাই নিই। এবার এটা খুব দ্রুত নামায় ফেলবো। আমি চারটে কালারের জেলি তৈরি করবো, এই জন্য চারটে পাত্রে নিয়ে নিছি। দেখুন, প্রথমে এখানে আমি গ্রিন কালারের দিয়ে দিচ্ছি, এই পর্যায়ে রেড কালার, অরেঞ্জ কালার, সবশেষে ব্লু কালার। এবার এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মেশানোর পর এভাবে আমি ঘন্টাখানেক রেখে দেব। চাইলে আপনারা এইভাবে ফ্রিজেও রেখে দিতে পারেন, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। আধা ঘন্টার পরে আপনাদেরকে দেখাই দেবো কেমন হয়েছে। ঘন্টাখানেক পরে দেখুন একদমই শক্ত হয়ে গেছে, জেলি তৈরি করে নেওয়া হয়ে গেছে আমার। দেখুন, এবার আমি এগুলোকে ছোট ছোট পিস করে নেব। এভাবে আমি পিস পিস করে কাইটে নেব, দিয়ে একটা বক্সে করে আমি ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে আলাদা আলাদা বক্সেও রাখতে পারেন। আমি এখানে এক বক্সেই রেখে দেব, কারণ একটু পরে আমার লাগবে, এই জন্য আমি এক বক্সেই রেখে দেব। আপনারা চাইলে বেশি তৈরি করে আলাদা আলাদা বক্সে রেখে দিতে পারেন। দেখুন, এবার এটা আমি এইভাবে মুখ আটকাই দিয়ে আমি ফ্রিজে রেখে দেব। এই পর্যায়ে আমি সাবু আর লুডুস সিদ্ধ করে নেব। প্রথমে আমি লুডুসটা সিদ্ধ করে নেব। এইখান থেকে আমি 3 ভাগের 1 ভাগ সিদ্ধ করে নিচ্ছি। সাধারণভাবে লুডুস সিদ্ধ করে নিতে হয় যেভাবে, এটা আমি সেভাবেই সিদ্ধ করে নেব। এখানে আমি মাঝখান দিয়ে ভেঙে নিচ্ছি। সিদ্ধ করার পরে ফিরছি। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নর্মাল পানিতে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি 2-3 বার ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এই পর্যায়ে আমি সাবু সিদ্ধ করে নেব। পানিটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার 1 কাপ সাবু দিয়ে দিচ্ছি। জালটা ধরায় দেওয়ার পর এভাবে নাড়াতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নাড়াতে থাকবো। এই কাজটা অনেকটা ধৈর্য ধরে করতে হবে।
সাবু সিদ্ধ হয়ে গেছে, চাপ দিলেই বোঝা যাচ্ছে। দেখুন, এবার আমি এটা ঝরাই নেব। এই পর্যায়ে আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দুইবার ধুয়ে নেব, যাতে একটার সাথে একটা না লেগে যায়। এই পর্যায়ে আমি ফল কেটে নেব। এখানে আছে কলা, বেদানা, আঙ্গুল ফল, কালো আঙ্গুল ফল, আপেল আর কমলা লেবু। এইগুলো আমি সম্পূর্ণ ভালোভাবে ছোট ছোট করে কেটে নেওয়ার পরে ফিরছি। সব কিছু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখুন, এইখানে দুধের উপরে অনেক মোটা সর পড়ে গেছে। আমি এটা প্রথমে এটা উঠাই নেব। দেখুন, এটা আমি পরে দিয়ে দেব। এটা আমি এক সাইডে এখন রেখে দেব। এবার একটা বাটিতে আমি এখানে দুধ ঢেলে নেব। এর মধ্যে এবার আমি একে একে সব কিছু দিয়ে দেব। প্রথমে এখানে সাবু দিয়ে দিচ্ছি। দলা হয়ে রয়েছে, আমি এগুলো ভালোভাবে মিশাই দেব। দলাটা ভেঙে দুধের সাথে ভালোভাবে মিশাই দিচ্ছি। এই পর্যায়ে লুডুস দিয়ে দিচ্ছি। এবারে একে একে আমি সব ফল কুচোনো দিয়ে দেবো। প্রথমে আপেল কুচি দিয়ে দিচ্ছি, কলা দিয়ে দিচ্ছি, বেদানা দিয়ে দিচ্ছি, সাদা আঙ্গুল ফল, কালো আঙ্গুল ফল, কমলা লেবু দিয়ে দিচ্ছি। এই ফলগুলো দিয়ে নিজেদের মনের ইচ্ছে মতন করে যে যে ফল আছে, যার যেটা মনে চাইবে সে সেটা দিতে পারেন। এখানে আমি জেলি দিয়ে দিচ্ছি। প্রথমে গ্রিন কালারের জেলি, এবার অরেঞ্জ কালারের, এরপরে রেড কালারের। এভাবে আপনারা আপনাদের মন মতন সাজাতে পারেন। এখানে হচ্ছে ব্লু কালারের। এই সাজানোটা হচ্ছে নিজেদের মনের কাছে, যে যেমন ফল আর জেলি দিয়ে সাজাতে পারেন সে সেভাবে সাজাবেন। সবশেষে আমি যে সরটা রাখিলাম সেটা একটু ফেটায় দিচ্ছি, দিয়ে সব জায়গা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এতে করে ফালুদার স্বাদই অন্যরকম হয়ে যাবে।
সবশেষে দিয়ে দিচ্ছি আইসক্রিম। এটা আপনারা নিজেদের মন মতন করে দেবেন, কম বেশি করে। তারপর আমি 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দেব, দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। হয়ে গেছে আমার ফালুদা রেসিপি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করবেন। বাইরে তো আমরা কত রকমের ফালুদা খেয়ে থাকি, এইভাবে ঘরে তৈরি করে ফালুদা একবার খেয়ে দেখবেন, খেতে খুবই স্বাদ লাগবে এবং এটা মনও জোড়ায় যাবে। এই গরমের দিনে এরকম একটা ফালুদা হলে কী আর লাগে। এরকম এক এক বাটি ফালুদা এক একজনকে দেবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।